নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো তৃষ্ণা আজকের সকাল থেকে বারে বারেই বলছিল, মা আমাকে একটু আমলকি মাখা করে দাও, কিন্তু সেটা তো আর সবসময় হয়ে ওঠে না। তো আজকের যখন একটু হাতে সময় ছিল, তাই একটু আমলকি মাখা ওরও করে দিলাম, আর সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। তো আমলকিগুলোকে আমি ভালো করে শিলনোড়াতে থেঁতো করে নিলাম, নিয়ে তার সঙ্গে একটা লঙ্কা দিয়েও ভালো করে মাখিয়ে নিলাম। আর ও তো টক খেতে খুব ভালোবাসে, তাই তার জন্য একটু তেঁতুল দিয়ে ভালো করে থেঁতো করে নিচ্ছি। নিয়ে এবার বাটিতে তুলে নেব। পরিমাণ মতো এবার একটুখানি লবণ আর একটু চিনি দিয়ে ভালো করে হাত দিয়ে অনেকক্ষণ ধরে মাখিয়ে নিতে হবে। যত ভালো মাখানো হবে তত খেতে টেস্টও হবে। এটা মায়েদের মুখে শুনেছি, আর এটা আমার ফার্স্ট টাইম নিজে হাতে মাখানো। তো খেতে খুব সুন্দর হয়েছিল, কিন্তু একটু ঝাল হয়েছিল। তো মিনি ব্লগটা এই পর্যন্ত, ফিরে আসছি পরের ব্লগে।